হ্যাঁ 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 বুঝি।
আমরা যে অস্ত্রগুলো উদ্ধার করেছিলাম গত পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন অপারেশনের ভিত্তিতে, যেখানে আমাদের ছাত্র সমাজ এবং সাধারণ জনগণ আমাদেরকে অনেক সাহায্য করেছেন, সেই অস্ত্রগুলো আমরা এখন আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাছকে বুঝিয়ে দিব, যাতে তারা তাদের কার্যক্রমটা ভালোভাবে শুরু করতে পারে। এই প্রচেষ্টায় আমরা এখন আমাদের যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে সেগুলো তাদেরকে হ্যান্ড ওভার করছি। আমাদের পুলিশ বাহিনী সাধারণত যে সমস্ত অস্ত্র ব্যবহার করেন, shotgun, rifle, L M G, S M G, tear gas gun এবং অ্যামুনিশন যদি বলেন, ammunition, tear shell, rubber bullet, sound grenade, smoke grenade, এগুলো উদ্ধার করা হয়েছে। আমাদের যে ছাত্র সমাজ এবং সাধারণ জনসাধারণ, তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিভিন্ন সময়ে তারা আমাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সাহায্য করেছেন। অনেক সময় তারা নিজেরাই নিজেদের স্বপ্রণোদিত হয়ে এই অস্ত্রগুলো উদ্ধারের কাজ করেছেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই ব্রিফিংয়ের পর থেকেই আনুষ্ঠানিকভাবে সকল অস্ত্র তাদেরকে হস্তান্তর করা হবে।
যেহেতু অস্ত্রগুলি আমাদের কাছে এখন আজকে হস্তান্তর করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা অপারেশন কাজগুলি হয়তো আমরা সঠিকভাবে করতে পারিনি, তবে এখন থেকে অস্ত্রগুলি হাতে পেয়েছি আমরা অপারেশনাল কাজ এবং অফিসিয়াল যে যে আইনগত সেবা দেওয়ার যে কাজগুলি সেগুলি আমরা যথাযথ করে যাবো ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের মন মানসিকতা আসলে যে আমাদের যেহেতু একজন পুলিশ বাহিনীর চাকরি করছে, যখন থেকে পুলিশে ভর্তি হয়েছে তখন থেকে আমাদের জীবনের চ্যালেঞ্জ, জীবনের মৃত্যুকে ভয় না করে আমরা চ্যালেঞ্জ হিসাবে এই চাকরিটা আমরা নিয়েছি। এই চ্যালেঞ্জের একটা অংশ হিসাবে আমাদের মন মানসিকতা এবং মনোবল আগে যেমন ছিল এখনও সেরকমই আছে। ইনশাল্লাহ আমরা সেবা দিতে আমরা সর্বদা প্রস্তুত।